একটাই জীবন, জানি আমি একটাই তো জীবন, আগে কি ছিল জানি না, পরে কি হবে জানি না, মাঝখানে এই জীবন স্পন্দন জুড়ে যায়, জুড়ে থাকে আনন্দ ক্রন্দন, আর এভাবেই ভরে ওঠে সংসার প্রাঙ্গণ। তখন মনে হয় জীবনটা তো একটা বইয়ের মতো, প্রথম পাতা শেষ হলে জানি না কি আছে পরের পাতায়। এভাবেই গড়ে ওঠে নিত্যবৃত্ত বর্তমান, আর তখন অতীত ভবিষ্যৎ সবই সমান। শূন্য থেকে জন্ম নিয়ে শূন্যেই মিলায়, তবে অসামান্য কিছু হলে থেকে যায় মহাকালের কলমের একটি রেখায়। আর একটি কবিতা, উচ্ছিষ্ট জীবন। জীবন উচ্ছিষ্ট হয় জন্ম থেকে মৃত্যুর দিকে এগিয়ে যেতে যেতে। যে চোখে থাকে জ্যামিতিক দৃষ্টি, সেখানেও নামে অন্ধকার। জীবধাত্রী ধরিত্রী, এটাই কি কৃষ্টি? উচ্ছিষ্ট জীবনের পাত্র খুঁজে খুঁজে নেমে আসে নতুন ফসল ফলানোর আশ্বাস নিয়ে অজস্র বৃষ্টি। এভাবেই চলতে থাকে ধরনীর বুকে এক জ্যামিতিক সৃষ্টি। একই জীবনে নেমে আসে অজস্র জীবনের ঝুড়ি, খোপে খোপে ভরে ওঠে এ জীবন পুরী। এখানে একই সঙ্গে থাকে অমৃত ও হলাহল, দুটোকে মিশিয়ে পাই জীবন ফসল। আর নয়, অনেক তো হলো কথা কাটাকাটি, এখন আমি চাই এ জীবন থেকেই ছুটি ছুটি ছুটি।